ZH Television.
নোংরা দুর্গন্ধ কাদাযুক্ত জরাজীর্ণ রাস্তার সংস্কার চায় রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের শিবপুর, বসন্তপুর, নন্দনপুর ও ঠাটারিপাড়ার গ্রামবাসীরা। দীর্ঘদিন ধরে মণ্ডলের স্কুল থেকে শ্যামপুর হাট পর্যন্ত রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। অপরদিকে আকন্দপাড়া বটতলা হতে ঠাটারিপাড়ার কাঁচা রাস্তাটিও একেবারেই চলাচলের অনুপযোগী। শুকনা মৌসুমে জরাজীর্ণতা আর বর্ষা মৌসুমে জলাবদ্ধতা ও ভাঙ্গনে পথচারীরা নাকাল। সামান্য বৃষ্টি হলেই যানবাহন তো দূরের কথা, পায়ে হেঁটে পথ চলা মুশকিল। অথচ এলাকাগুলো কৃষিপ্রধান এলাকা। বিভিন্ন কৃষি মৌসুমে চাষিরা তাদের উৎপাদিত ফসল সময় মতো বাজারে নিয়ে যেতে পারে না রাস্তার বেহাল দশার কারণে। এ ব্যাপারে গ্রামবাসীরা বলেন,
ইসলাম বাবু।
তো কি আপনার রাস্তার পরিস্থিতি কেমন?
রাস্তার উপর খুবই খারাপ এবং দুর্দশা। মন্ডল স্কুল থেকে শ্যামপুর হাট পর্যন্ত এই রাস্তা চলাচলের অযোগ্য। আমরা অতি সত্বর চাই মাননীয় সংসদ সদস্য ডিক চৌধুরী এবং উপজেলা চেয়ারম্যান ফজল সুইট, ওনাদের মাধ্যমে আমরা জানাতে চাই এই রাস্তা অতি সত্বর ভালো করা হোক এবং জনগণের উপকার করা হোক। এটা ভালো করলে আমরা অনেক জনগণ সহজে এবং খুব সুন্দরভাবে van, rickshaw, micro bus, motorcycle সব সুন্দরভাবে যাতায়াত করতে পারবে।
তো এই অবস্থার রাস্তার অবস্থা কি?
রাস্তার অবস্থা যে কাদো পানি, মেলা দিন থেকে বৃষ্টি এলে পানি হয়।
আমার নাম মাজেদা।
আপনার এই রাস্তাটা কতদিন যাবত এই অবস্থা?
অনেক দিন থাকি।
বৃষ্টি হলে কেমন হয়?
বৃষ্টি হলে পানি।
নাম কি?
মোহাম্মদ নজরুল ইসলাম প্রামাণিক।
তো আপনার এই রাস্তার পরিস্থিতি কেমন? বর্ষাকালে কেমন হয়?
বর্ষা খালি শুধু বর্ষাকাল না, মানে খরার সময় খুব অসুবিধা এবং বর্ষাকালে তো আরও পরিস্থিতি খারাপ। তবে আমার মনে হয় বাংলাদেশ সরকার মনে মনে এই বাংলাদেশের মধ্যে মনে হয় এই আমাদের এই রংপুরের মধ্যে যে 11 নম্বর গোপালপুরের মধ্যে মনে হয় সবচেয়ে মনে হয় এটাই খারাপ রাস্তা।
মাইদুল ইসলাম, আপনার এই রাস্তার অবস্থা কতদিন থেকে এই অবস্থা?
রাস্তার তো ওটা প্রায় 3-4 বছর থেকে এরকম অবস্থায় আছে।
এখানে কি পানি
পানি সবসময় জমে, এত অবস্থা খারাপ যে এই মসজিদ আছে, মসজিদে নামাজ পড়তে যেতে পারি না, পানি খুব নোংরা, রাস্তার পরিবেশ খুব খারাপ।
আপনার নাম কি?
আমার নাম মাজু।
এই রাস্তার পরিস্থিতি কেমন?
আজকে পরিস্থিতি 3-4 বছর থেকে তো এরকম পরিস্থিতি।
কাদা জমি থাকে?
কাদা জমি থাকে সবসময়, নামাজি লোক নামাজ পড়তে পারে না।
ফজল করে।
আপনার এই পাড়ার নাম কি?
শিবপুর পূর্বপাড়া।
তো এই রাস্তায় কি অবস্থা?
এই রাস্তা অত্যন্ত খারাপ রাস্তা।
রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার ১১ নং গোপালপুর ইউনিয়নের মধ্যবর্তী এই শিবপুর ও বসন্তপুরের মধ্য দিয়ে এই রাস্তাটি দীর্ঘ ৪ বছর যাবত হাঁটু পানিতে জমে থাকে। এই এলাকার সাধারণ মানুষ চলাচলে চরম বিঘ্নিত সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর দাবি, স্থানীয় সংসদ সদস্য ও উপজেলা চেয়ারম্যান এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সুদৃষ্টি দিলে এই এলাকার লোকজনের চলাচল এক ব্যবস্থা ভালো হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেছেন।
অবহেলিত গ্রামীণ জনপদের চলাচলের রাস্তাগুলো সংস্কার ও পাকা করলে গ্রামীণ এই জনপদের অর্থনীতি থাকবে স্বাভাবিক, স্বস্তি ফিরে আসবে গ্রামীণ জনজীবনে। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেন এলাকাবাসী। S A Prince, news desk, ZH television.
Z.